আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, থ্রিডি ভিউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। আমি আজকে আরেকটি নতুন সাইটে চলে এসেছি। এই সাইটটি হচ্ছে ঢাকা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে আমাদের এক সম্মানিত গ্রাহক, ওনার বাড়িতে আমরা এই থ্রিডি ওয়ালপেপারগুলো প্রতিস্থাপন করে দিয়েছি। এটা ওনার ড্রয়িং স্পেস। এই পাশে দেখেন, এই থ্রিডি ওয়ালপেপারগুলো লাগানোর আগে কিছু প্রক্রিয়া থাকে, যেরকম এখানে আপনার এই যে এই দেয়ালগুলো, আপনারা যারা থ্রিডি ওয়ালপেপার করবেন, বাড়িটা আস্তরের পরে আস্তরের পরে আপনার এরকম সিলার করে দিবেন। আপনার এক কোট সিলার করে এরকম ফ্রেশ করে মসৃণ করে দিবেন। আপনার দেয়ালটা যত এরকম ফ্রেশ হবে, থ্রিডি ওয়ালপেপারটা ফিটিং তত ভালো হবে এবং টেকসই হবে বেশি দিন। অনেকে আমাদের প্রশ্ন করেন, ভাই ড্যামেজ দেয়ালে লাগানো যাবে কিনা। ড্যামেজ সংক্রান্ত দেয়ালে থ্রিডি ওয়ালপেপারটা লাগালে আপনার উঠে চলে আসবে, যখন আপনার আস্তরটা খুলে পড়ে যাবে তখন এই পেপারটা এমনিতেই চলে আসবে। আমরা এটা আপনার এক ধরনের একটা আঠা হয়, এই আঠা দিয়ে আমরা এই দেয়ালে একটু এগুলো ফিটিং করে দিই। আর এই থ্রিডি ওয়ালপেপারগুলো কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস। এই একটি দেয়াল, এত বড় একটি দেয়াল সম্পূর্ণ জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই এবং একটি ডিজাইন দিয়ে এই পুরাটা করা হয়েছে। আপনার আমাদের এই থ্রিডি ওয়ালপেপারগুলো খুবই স্ট্রং, এটা সাবান পানি দিয়ে ধুয়ে মুছে রাখতে পারবেন, কিচ্ছু হবে না, টানলে ছিঁড়বে না। এবং আপনি ডিজাইনের ব্যাপারটা হচ্ছে একান্ত আপনার ব্যাপার। আমাদের কালেকশনে কম করে হলেও দশ হাজার ডিজাইন আছে। আমাদের ফেসবুক পেজের ফটো অপশনটা আপনারা ভিজিট করলে দেখতে পাবেন, এখানে হাজার হাজার ডিজাইন দেওয়া আছে। আপনি আপনার দেয়ালের জন্য আপনার খুশি অনুযায়ী যেই ডিজাইন চাইবেন আমরা সেই ডিজাইনই আপনার দেয়ালে করে দিতে পারবো। ইভেন আপনি যদি চান আপনার কোনো প্রতিষ্ঠান, আপনার কোনো রেস্টুরেন্ট অথবা কোনো অফিস, এখানে কোনো কিছু অ্যাড করে দিতে হবে, সেটাও করে দেওয়া সম্ভব। এই বাড়িটিতে উনি একটি ডিজাইন দিয়ে ওনার সম্পূর্ণ জায়গাগুলো কমপ্লিট করেছে। প্রত্যেকটা দেয়ালে উনি একটি ডিজাইনই দিয়েছে, সম্পূর্ণ রুমে একটি মাত্র ডিজাইন। প্রিয় দর্শক, আমার অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের পূর্ব পাশে, মেন রোডের পাশে। আপনারা যারা এই থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করাতে চান, যারা চিন্তা করেন যে না আমি তো নিজের চোখে এখনো সরাসরি দেখিনি, তো তারা আমার অফিসে আসবেন। এসে আমাদের অফিসে স্যাম্পল আছে, আপনি স্যাম্পলগুলো দেখে নিজের হাতে ফিল করে তখন আপনি যদি ডিসিশান নেন আপনি এই কাজগুলো করাবেন, আমরা আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাড়িতে পাঠাবো, উনি আপনার দেয়ালগুলো মেজারমেন্ট করে নিয়ে আসবে। দেয়ালগুলো মেজারমেন্ট করার পরে আমরা আপনি ডিজাইন পছন্দ করে দেবেন, ওই দেয়ালের মাপ অনুযায়ী এবং আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা ওই দেয়ালটা ঢাকায় এসে বানাবো, রেডি করবো। রেডি করার পর আবার আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরা পাঠিয়ে দিব, তারা আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। আপনার কোনো রকমের কোনো হ্যাসেল পোহাতে হবে না, আপনি শুধু ডিজাইনগুলো আমাদেরকে পছন্দ করে দেবেন আপনার মনের মতো করে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। যারা এই ধরনের কাজগুলো করাতে চান আমার অফিসে সরাসরি আসবেন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে ফোন করবেন, প্রত্যেকটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, প্রাণ খুলে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।